10%, 15%, 20%, 25%, 30%, 40%, 50% থেকে আপ টু 65% পর্যন্ত কিন্তু আজকে ডিসকাউন্ট যাচ্ছে।
কি বলেন ভাই, 65% পর্যন্ত ডিসকাউন্ট ওপেন বক্স ল্যাপটপে।
65%, 65% পর্যন্ত ডিসকাউন্ট। আপনি ধরেন মাইক্রোসফট, হ্যাঁ, ওপেন বক্স ল্যাপটপ এবং মাইক্রোসফট সারফেস কেউ কিন্তু নতুন 1.5 লাখ টাকার নিচে কিনতে পারবে না। আর আমাদের কাছ থেকে পাবেন অনলি 37,900 টাকা, 65% পর্যন্ত ডিসকাউন্টে আজকে ল্যাপটপ যাবে।
আচ্ছা, 65% পর্যন্ত ডিসকাউন্ট সারফেস ল্যাপটপে।
আর একেবারে কম দামি ল্যাপটপ যেটা, এটাতেও এটা নতুন দাম 49,000 টাকা, আজকে দিচ্ছি অনলি 18,900 টাকা।
হ্যাঁ,
এটাতেও প্রায় 50% প্লাস ডিসকাউন্ট যাচ্ছে।
আচ্ছা,
তো এরপরে এখানে ধরেন 15%, 20%, 10%, 25%, 30%, 35%, আপ টু 65% পর্যন্ত আমাদের আজকে ডিসকাউন্ট থাকবে। আর এই অফারটা থাকবে অনলি 7 দিনের।
আজকের অফারটা কয়দিন থাকবে ভাই?
অফারটা যদি নিতে চান আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের ঠিক দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। স্ক্রিনে দুইটা নাম্বার আছে, যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে, শাহ আলী মার্কেটে আমাদের দোকান না, শাহ আলী ঠিক পিছনে, রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায়। আজকে কিন্তু ধামাকা একটা অফার যাচ্ছে, 65% পর্যন্ত আপ টু ডিসকাউন্টের মধ্যে আজকে ল্যাপটপ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গাইস, আমরা আছি SS কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু বিশেষ অফার নিয়ে আসছি, আপ টু 65% পর্যন্ত ডিসকাউন্ট দেবো। 65, আপনি 10 থেকে 65% পর্যন্ত ডিসকাউন্ট। প্রথমে যে ল্যাপটপটাতে ডিসকাউন্ট করবো এটা দেখেন অলমোস্ট নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এখন যদি এটা বক্স আছে, বক্সটার ভিতরে ঢোকাই তাহলে এটা কিন্তু নতুন একটা ল্যাপটপ। আর সারফেস ল্যাপটপে আপনারা জানেন কোনো পিছনে কোনো নাট নাই, সো এটা চেঞ্জ করার মতো কিছু নাই, সুযোগও নাই। এই ল্যাপটপটা হচ্ছে আমরা দিচ্ছি 1,50,000 টাকার ল্যাপটপ, আমাদের কাছে পাবেন 37,900 টাকা অনলি। আমি
এটাতে কি 65% ডিসকাউন্ট?
65% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি এটাতে। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen, 2K display. এই ডিসপ্লেটা কিন্তু চোখের কোনো ক্ষতি করে না, ঠিক আছে? এতটা সুন্দর একটা display, 4K supported, 8K supported. আপনি চাইলে 4K 8K দুইটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, বিশাল একটা টাচপ্যাড পাবেন। আর এটা বিল্ড কোয়ালিটি যদি একটু দেখেন, জাস্ট লুকিং ওয়াও, এত সুন্দর করে সারফেসটা বিল্ড করা হয়েছে। আপনারা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ 2, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, touch screen, 2K display দিয়ে অনলি 37,900 টাকা। এই অফার যদি মিস করেন আজকে যদি অফার মিস করেন আড়ালে যায় কাঁদতে হবে আপনাকে, মানে এতটা কঠিন অফার দিচ্ছি আজকে।
আচ্ছা
এরপরে হচ্ছে ল্যাপটপ 3, ল্যাপটপ 3, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3।
আচ্ছা, ল্যাপটপ 3,
আর এটার ডিসপ্লে কিন্তু ঠিক 2K, কিন্তু ডিসপ্লে রেজুলেশনটা একটু যদি দেখেন, আমি দেখেন একটা ভিডিও চালাই রাখছি, অস্থির মনে হবে যে গাড়ি বাইরে এসে আপনাকে অ্যাক্সিডেন্ট করবে, এতটা এতটা সুন্দর একটা ডিসপ্লে।
অস্থির ভাই, অস্থির।
আর এটা বিল্ড করা হচ্ছে একদম সম্পূর্ণ মেটাল দিয়ে, ব্ল্যাক কালার একটা ইয়ে, আপনার সারফেসের লোগোটা আছে। কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন 2K display দিয়ে। আর এটাতেও কিন্তু 65%-এর উপরে ডিসকাউন্ট যাচ্ছে। এটা কিন্তু আমরা দিচ্ছি 55,000 টাকার ল্যাপটপ, মানে রিটেলে আমরা ইউজটা বিক্রি করতাম, আজকে কিন্তু এইটার উপরে ডিসকাউন্ট দিচ্ছি, নতুন কিন্তু 2 লাখ টাকার উপরে দাম।
জি। আচ্ছা,
আর আজকে এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 52,000 টাকা হলে, 52,000 টাকা হলে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
52,000 টাকা,
আর আমার কাছে এটা আমার 15 পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনারা যদি চান 2 4 10টা দেখে একটা ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ব্ল্যাক ডায়মন্ড।
সম্মানিত ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো যদি আপনি চান কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে দেশের 64টি জেলায় খুব সুন্দরভাবে আমরা প্যাকিং করে আপনাকে পাঠিয়ে দিব। কুরিয়ারে পৌঁছাইলে প্রোডাক্ট চেক করবেন, দেন প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা আপনি নিয়ে যাবেন। এই একটা ল্যাপটপ 10 জেনারেশনের ডুয়েল কোরের একটা ল্যাপটপ, এটাতে র্যাম আছে 8 জিবি, আর এতটা স্ট্রং ডিসপ্লে, নিজের হাতে ব্যথা পাবেন কিন্তু ডিসপ্লের কিছু হবে না।
জি
র্যাম আছে 8 GB, 128 GB SSD, 4 GB graphics আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ কোয়ান্টিটির সাথে। ল্যাপটপটা 10 জেনারেশন ডুয়েল কোর হওয়ার সত্ত্বে 4 কোর 4 থ্রেড 4 MB cache আছে, যে কারণে আপনি ল্যাপটপটাতে ভিডিও এডিটিং শিখতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো অনায়াসে শিখতে পারবেন। আর ফ্রিল্যান্সিং তো করে অনেকে ইনকাম করে ভাগ্যের পরিবর্তনই করছে এই ল্যাপটপটা দিয়ে।
জি,
এই ল্যাপটপটা কিন্তু 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারির ব্যাকআপ থাকে।
ওকে,
ল্যাপটপটার প্রাইস থাকতেছে অনলি 18,900 টাকা, 18,900 টাকা, 10 জেনারেশন ডুয়েল করে এই ল্যাপটপ।
18,900 টাকা। জি
এই একটা ল্যাপটপ আমাদের কাছে কি বলবো, যদি ল্যাপটপে পারানো ঠিক হবে না, এতটা স্ট্রং হেভি ডিউটি করার জন্য একটা ল্যাপটপ। আপনি ভিডিও এডিটিং করতে পারবেন ল্যাপটপটিতে, graphic design, freelancing, max catalogue.
জি,
যদি কোনো কাজ না করতে পারেন টাকা ফেরত নিয়ে যাবেন। আমি যেগুলো বলতেছি আপনি কাজ করবেন, দেন আমাকে জানাবেন যে ভাই কাজ করতে পারছেন কিনা।
আচ্ছা,
যদি কাজ না করতে পারেন টাকা রিটার্ন, সহজ কথা। কোর i5-এর 6 জেনারেশনের একটি প্রসেসর ইউজ করছে ল্যাপটপটাতে। ল্যাপটপ থেকে সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল, আপনার টাইপ সি আছে, এরপর আপনার ডিসপ্লে পোর্ট আছে, এটা ইউএসবি দুইটা, ল্যান্ড পোর্ট, তারপর আপনার ডিএসএলআর ক্যামেরা, সিম সাপোর্টেড, এটা হচ্ছে আপনার হেডফোনের, এরপর এই পাওয়ারের, এটা হচ্ছে আপনার ডিসপ্লে লক, এটা হলো ফ্যানের ভেন্টিলেশনের জন্য।
ল্যান্ড পোর্ট।
আবার এই পাশে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা টাচ বার আছে এটাতে, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে। এই ল্যাপটপটা আমার কাছে একটা ভালো কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে 10টা দেখে একটা নিতে পারবেন।
জি, ওকে, জি
কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, 4K চালায় রাখছি, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic. যারা চাচ্ছেন একটা ল্যাপটপ 1 মাস, 1.5 মাস, 2 মাস টানা অন করে রাখবেন, তাদের জন্য বলবো এই ল্যাপটপটা আপনার জন্য বিশেষ একটা ল্যাপটপ হতে যাচ্ছে। আপনি পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে 20-এর আশেপাশের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে 640 G2, 6 generation processor দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে 21,999 টাকা।
এক কথায় হেভি ডিউটি
21,000, হেভি ডিউটি করাবেন, আবার প্রাইসটাও আপনার হাতের একদম মুঠোর মধ্যে আছে।
নাগালে। জি,
এরপরে হচ্ছে ল্যাপটপ দেখা হচ্ছে রাইজেনের 3000 সিরিজ, মানে 3700 সিরিজ। র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি। আমরা একটু দেখবো এটা ক্যাশ থ্রেড কতটা পাচ্ছি আমরা।
ওকে,
এইটা দেখেন, এটা হচ্ছে রাইজেন 7, এই যেখানে লেখা আছে রাইজেন 7-এর তিন, হ্যাঁ, 3700 সিরিজ।
7 প্রো।
এরপরে এখানে র্যাম আছে দেখেন 16 জিবি, সরি, 16 জিবি র্যাম, আর এসএসডি আছে 512 জিবি, are dedicated graphics আছে হচ্ছে আপনার 2 জিবি, আর ইউএইচডি গ্রাফিক্স আছে আপনার 8 জিবি।
জি, okay,
টোটাল 10 জিবি গ্রাফিক্স দিয়ে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস। আপনি অবিশ্বাস্য একটা প্রাইসে যাবে, অনলি 35,900 টাকা।
35,900, 2 GB dedicate,
35,900 টাকায় আপনার Ryzen 5, 2 GB dedicated, 16 GB RAM, 512 GB আপনার এসএসডি দিয়ে ব্যাকলিট কিবোর্ড সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে হিউজ একটা কোয়ান্টিটি থেকে আপনি বাছাই করে নিতে পারবেন অনলি 35,990 টাকা।
35,990।
এই একটা ল্যাপটপ Core i7, Core i7 একটা অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আপনাকে আজকে দিব।
জি,
ফিঙ্গারপ্রিন্টটা দেখেন একদম চোখ, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড দেখতেছেন আপনার ডাবল একবারে টাচ বার।
দেওয়া আছে ফিঙ্গারপ্রিন্ট। ওকে, জি
আর এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজে হওয়ার কারণে একদম স্লিম পাচ্ছেন ল্যাপটপটা। এই পাশে ডেলের লোগোটা অনেক সুন্দরভাবে দেওয়া আছে। Core i5-এর, Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD. এখানে এটা যে আলট্রা বুক, এটা কিন্তু এখানে স্টিকার দিয়ে মেনশন করা আছে।
জি,
14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে হওয়ার কারণে চোখের কোনো ধরনের ক্ষতি করবে না। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, Core i7-এর 6 generation, backlight, fingerprint সহ, একদম ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ 24,500 টাকা হলে এই মুহূর্তে পারচেস করতে পারবে, অনলি 24,500 টাকা।
হ্যাঁ, 24,500।
এখন আপনাদের কিছু আপডেট ল্যাপটপ দেখাবো লেনোভোর।
আচ্ছা, ওকে,
অনেকে খুঁজে একদম অস্থির হয়ে গেছেন কিন্তু পাচ্ছেন না। T14, Core i5-এর 11 generation ল্যাপটপটা আপনারা দেখেন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, 4 কোর 8 থ্রেড, 8 MB cash.
T14। জি
11 জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাড পাওয়া খুবই দুষ্কর একটা ব্যাপার, আপনি মার্কেটে কারো কাছে অ্যাভেলেবেল পাবেন না, এতটা ফ্রেশ।
জি,
দেখেন, এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি রয়ে গেছে 2026 সাল পর্যন্ত এই ল্যাপটপটাতে।
আচ্ছা,
Core i5-এর 11 generation, 14.1 inch matte technology display, backlit keyboard, fingerprint sensor, digital fingerprint। তাও ম্যাট টেকনোলজি হওয়ার কারণে আপনি চোখের কোনো ধরনের ক্ষতি করবে না, আপনি লং টাইম ইউজ করবেন, চোখ ব্যথা করবে না। ডলফি সাউন্ড সিস্টেম। ল্যাপটপটার প্রাইস দিতেছি অনলি 52,900 টাকা। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 52,900 টাকা হলে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
52,900। জি,
এরপরে হচ্ছে T14, Core i5-এর 10 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, 512 জিবি এসএসডি আছে। এইখানে আমরা দেখব, এখানে এই যে কোর i5-এর 10 জেনারেশন, যারা চাচ্ছেন T14 10 generation কিনতে, এটা 16 জিবি দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে, যেভাবে ইচ্ছা নিতে পারেন।
জি,
16 512 আছে, 8 512 আছে। আমি আপনাকে 8 512-র প্রাইসটা দিচ্ছি, 8 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি দিয়ে অনলি 40,000 টাকা হলে কিন্তু 10 জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাবেন। থিঙ্কপ্যাড মানে আসলেও অনেকে যারা থিঙ্কপ্যাড ইউজার তারা কিন্তু অন্য ল্যাপটপ, আর ওনাকে যদি মাইক্রোসফট সারফেসও দেন তা উনি নিবে না।
রাইট,
কারণ হচ্ছে থিঙ্কপ্যাড এমন একটা জিনিস, অনেকটা নিশান গাড়ির মতো, যদি টয়োটার সাথেই করি, আমরা সবাই টয়োটা ইউজ করি, কিন্তু নিশান কিন্তু হোন্ডা কোম্পানি কিন্তু কম ইউজার, কিন্তু ওগুলো কিন্তু প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
জি,
এই ল্যাপটপের ক্ষেত্রেও এই লেনোভো থিমটা হচ্ছে, এই থিঙ্কপ্যাডটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে থিঙ্কপ্যাডের আরেকটা laptop X1 Yoga.
X1 Yoga
শুধু ইয়োগা বলে এটা সমাপ্ত না, এটা হচ্ছে সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, আবার 4K touch screen display.
pen সহ।
এটা কিন্তু ডিসপ্লে কিন্তু 4K।
আচ্ছা,
আমরা কিন্তু এখানে 8Keও যদি চালায় রাখি, আপনি দেখবেন কতটা স্মুথলি 8K চলে, জাস্ট বিলিভ করার মতো না।
হ্যাঁ,
এই যে 8K video ultra আমরা এখন দিব, এই যে 8K video song, এই যে 8K video, একটা সেকেন্ডের জন্য ভিডিওটা ল্যাগ করবে না।
ওকে, জি,
আমরা এই যে পেন কিন্তু আছে, পেন দিয়ে ড্রয়িং করবেন। এই যে 8K video দিয়ে দিছি।
হ্যাঁ, সাউন্ড অফ করে দেন ভাই।
আচ্ছা, সাউন্ড অফ করে দিচ্ছি, এই সাউন্ড অফ করে দিলাম। 8K ভিডিও দেখেন, রেজুলেশন সুপার ডুপার রেজুলেশনে 8K supported একটা ডিসপ্লে, ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 4K, Lenovo ThinkPad X1 Yoga metal body, যেটা কিন্তু খুবই দুষ্কর একটা laptop, Special edition.
জি, ওকে, special edition.
আপনি বাংলাদেশে যে দোকানে যাবেন আপনাকে 55, 52, মানে 50-এর উপরে দিয়ে পারচেস করা লাগবে। আর SS computer তো জানেনই স্পেশাল প্রাইস, আমরা এটাতেও প্রায় 60% ডিসকাউন্ট করব।
জি,
এটার প্রাইস দিব অনলি 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা।
এটা নিয়ে কোনো দামাদামি করবেন না, আমি বলবো সবচেয়ে বেটার প্রাইসে দেওয়া হয়েছে।
ওকে,
ল্যাপটপ আছে অনলি 4 পিস, যদি 4 পিসের পরে আপনি চান আর সুযোগ নেই আপনাকে দেওয়ার, কারণ এই ধরনের ল্যাপটপ আপনি চাইলেই অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ,
4 পিস একদম special edition, special price, special laptop. এই যে আপনার ব্যাকলাইট আছে, ফিঙ্গার আছে, স্টাইলিশ পেন সহ metal body X1 Yoga only 48,000 টাকা। অফারটা কিন্তু 7 ডেজ, 7 ডেজের পরে অনেকে আইসা হয়তো ইয়োগা চাইবেন, আমি আর ইয়োগা দিতে পারবো না, সুযোগ হবে না।
48,000। আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে মেটাল বডির আরেকটা স্পেশাল এডিশন, সেটা হচ্ছে Dell 7400, Core i7-এর 8 generation processor.
Dell, ওকে,
এটাও কিন্তু 4K, একদম একটা ভিডিও চালাই রাখছি, দেখেন কতটা স্মুথ ভিডিও চলতেছে, একদমই স্মুথ।
জি, একদম স্মুথ।
আচ্ছা, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, 360 ঘোরায় ট্যাব বানাইতে পারবেন। এটা হচ্ছে Dell Latitude 7400, 7400।
ওকে,
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, পূর্বের চেয়ে অনেক বেশি কম। 50,000 টাকা প্রাইস দিছিলাম, আজকে প্রাইস থাকবে অনলি 48,000 টাকা।
48,000,
48 না, আরও 1,000 টাকা কম, অনলি 47,000 টাকা হলে এটাও কিন্তু প্রায় 50%-এর উপর একটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
47,000। ওকে, প্রত্যেকটা ল্যাপটপে আজকে ডিসকাউন্ট থাকছে।
এরপরে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকতেছে। এরপরে হচ্ছে 845 G7, খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ 845 G7।
ওকে,
এটা কিন্তু 16 GB RAM, 512 GB SSD, HP এলিটবুকের narrow শেপের ডিসপ্লে পাবেন এই ল্যাপটপটাতে। আর 14.1 inch matte technology use করা হয়েছে, চোখের কোনো ক্ষতি করবে না। Bangalore Dolphin sound system, four finger logo, একদম কম্প্যাক্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু video editing, graphic design, freelancing, max catalogue, web design সব ধরনের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি অনলি 42,900 টাকা।
42,900।
হ্যাঁ, ইন্টেলের মধ্যে আপনাদেরকে দেখাবো 11 জেনারেশন এইচপি ব্র্যান্ডের 840 G8, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, একদম ন্যারো শেপের একটা এই প্যানেলের ডিসপ্লে পাবেন, 14.1 inch backlight, fingerprint sensor, Dolphin sound system, private shutter display, privacy shutter display এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আপনি যদি চান যে আপনার নিজের প্রাইভেসি মেনটেন করবেন, সেক্ষেত্রে আপনি এখানে এই বাটনে চাপ দিবেন, সেক্ষেত্রে আপনার পাশে থেকে এই যে ডিসপ্লে আছে, যদি কেউ চান যে আমি কাউকে দেখাইতে চাচ্ছি না আমি কি কাজ করতেছি, এখানে আপনাকে অনেকগুলা সিস্টেম দেবে, সিস্টেমের মধ্যে আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে, জি,
এই ল্যাপটপটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 53,900 টাকা, 53,900 টাকা।
53,900 টাকা।
এরপর হচ্ছে G8 রাইজেনের, অনেকে রাইজেনের G8 খুঁজতে খুঁজতে অনেকটা হয়রান হয়ে গেছেন।
ওকে, হ্যাঁ,
445 G8 Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, 6 কোর 12 লজিক্যাল প্রসেসর আছে 12টা, আর ক্যাশ আছে হচ্ছে 12 এমবি।
জি
এরকম একটা ল্যাপটপ G8 আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিব। G8 price আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও করার আগে পূর্বের প্রাইস থেকে একটা লিস্ট বানাই।
জি,
এটার প্রাইস কিন্তু আমরা নির্ধারণ করছি অনলি 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকায় G8 Ryzen 5টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে 845 G8, 845 G8টা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের হাতে আছে 845 G8। এটার প্রাইস ছিল, পূর্বে ছিল আপনার 55,000 টাকা, আজকে কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট করবো, আর নতুনের থেকে প্রায় আপনার 55-60%-এর একটা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটাতে।
আচ্ছা,
এটা হচ্ছে 845 G8, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি। এটা কিন্তু 5000 সিরিজ, রাইজেনের 5000 সিরিজ আমি আপনাকে দেখাই দিচ্ছি। আপনারা যদি দেখেন ভিতর থেকে তাহলে বুঝতে পারবেন। এখানে AMD Ryzen 5 5000 series, এটাতে র্যাম আছে 16 জিবি, যার বাস স্পিড আছে হচ্ছে 3200। এটাতে দেখেন তোশিবা ব্র্যান্ডের 512 এমবি এসএসডি আছে, ডেডিকেটেড আছে 512 এমবি, আর এই ইউএইচডি গ্রাফিক্স আছে 8 জিবি। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 48,900 টাকা।
48,900।
48,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে 745 G7, রাইজেনের আরেকটা ল্যাপটপ 745 G7, খুবই জনপ্রিয় এবং খুবই ইউজেবল একটি ল্যাপটপ।
G7।
চাইলে লং টাইম ইউজ করতে পারবেন, মাসের পর মাস বন্ধ না করলে কোনো অসুবিধা নাই। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 7-এর একটি ল্যাপটপ, যার প্রিভিয়াস প্রাইস ছিল 46,000 টাকা, আজকে ইউজটার কিন্তু 46 ছিল, এখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট করবো।
জি।
অনলি 40,000 টাকা হলে প্রায় আপনি এটাতেও প্রায় 48%, 40%-এর মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে।
অনলি 40,000 টাকা হলে রাইজেনের G7 16 GB 512 GB দিয়ে পেয়ে যাবেন 845টা। এর চেয়ে কমন ল্যাপটপ আর নাই বাংলাদেশের জেডবুক।
জেডবুক
আপনারা জানেন এখানে কমেন্ট করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে সার্ভারে ইউজ করা হয় এই পিসিগুলা। 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics আছে ল্যাপটপটাতে। ল্যাপটপটা কিন্তু প্রিভিয়াস প্রাইসের চেয়ে আরও 1000 টাকা কমে 36,000 টাকা ছিল, আজকে 34,999 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
34,999।
99 উইথ অরিজিনাল চার্জার, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের সবগুলোতেই থাকবে।
ওকে।
এরপর হচ্ছে 840 G6 Core i7 variation. আমরা যে ল্যাপটপ আজকে সাজাইছি আমাদের পক্ষে মনে হয় সবগুলো দেখানো সম্ভব হবে না, দেখাইতে গেলে ভিডিও মনে হয় 1 ঘন্টার উপরে হয়ে যাবে।
জি।
তো আমরা চেষ্টা করব অল্প টাইমের মধ্যে বেশ কিছু দেখাইতে। 840 G6 Core i7 16 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 জিবি, প্রাইস থাকবে অনলি 33,500 টাকা, 33,500।
33,500। ওকে।
এরপরে হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো, যেটা আমাদের একটু আনফ্রেশ আছে, কিন্তু প্রাইস থাকবে একদমই আনকমন প্রাইস। কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 8 জিবি আছে গ্রাফিক্স, আর ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে এটার টাচপ্যাডের মধ্যে।
আচ্ছা।
14.1 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা হচ্ছে জাপানিজ একটা ল্যাপটপ, আপনারা জানেন তোশিবা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড। ল্যাপটপটা এত ফাস্ট, 6 থেকে 10 সেকেন্ডের মধ্যে মেশিন রান করবে। 16 GB RAM, Core i7 processor, backlight, fingerprint সহ এরকম একটা কন্ডিশনে পাবেন। অতটা 100% ফ্রেশ বলবো না, হ্যাঁ অনেক স্লিম হবে ল্যাপটপটা।
এবং সুপার স্লিম।
আর এই ল্যাপটপটা কিন্তু এমন একটা প্রাইস নির্ধারণ করছি আমরা, এটা কিন্তু বিক্রি করতাম 29,500 টাকা, আজকে কিন্তু 22,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
জি। ডাইনাবুক, তোশিবার ডাইনাবুক।
সারা বাংলাদেশে কেউ এই প্রাইসে i7-এর 7 জেনারেশন ল্যাপটপ দিতে পারবে না, একদমই ইম্পসিবল একটা ব্যাপার।
জি।
এরপর হচ্ছে T490 Lenovo থিঙ্কপ্যাডের আরেকটি ল্যাপটপ, যেটা দিয়ে আপনি graphic design, freelancing, video editing, max, catalogue, web design যা করতে চান সবগুলো অনায়াসে করতে পারবেন।
ওকে।
অনেকটা কুমিরের মতো সব গিলে ফেলবে।
জি।
এই ল্যাপটপটা 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স আছে। ল্যাপটপের প্রাইস থাকবে 31,500 টাকা। আপনার প্রাইসটাও হাতের নাগালে, র্যাম 16 জিবি পাচ্ছেন, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, বুঝতে পারতেছেন?
জি।
এরকম একটা ফিচার নিয়ে আপনাকে একটা প্রাইস দিছি অনলি 31,900 টাকা। এরপর হচ্ছে T480 Core i5-এর 8 জেনারেশন, একদম কমন একটা ল্যাপটপ, যে ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আমরা ইতিপূর্বে বারবারই দেখাইছি দুইটা ব্যাটারি।
ডুয়েল ব্যাটারি।
হ্যাঁ, এই একটা ব্যাটারি আর এই ব্যাটারি ছাড়াও ল্যাপটপ অন হয়ে যাবে।
জি।
যারা চাচ্ছেন, আমরা যদি ধরি 2 ঘন্টা আর এটাতে ভিতরেরটা 2 ঘন্টা, তাহলেও 4 ঘন্টার একটা ব্যাকআপ পাচ্ছেন।
4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, ব্যাটারি খোলা আছে, ল্যাপটপ অন হয়ে গেছে 6 থেকে 10 সেকেন্ডের মধ্যে। 8 জিবি, 256 জিবি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ ল্যাপটপের প্রাইস থাকবে 27,500 টাকা।
27,500।
27,500 টাকা, ল্যাপটপ অন আছে, ব্যাটারি ল্যাপটপের উপরে আছে একটা।
ওকে।
এরপর হচ্ছে যারা একটু বড় ডিসপ্লে প্রেফার করতেছেন, Big display, Core i5-এর 6 generation, 845 850 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে অনলি 25,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
Big display. 25,500। আচ্ছা,
এরপরে হচ্ছে 840 G3, Core i7-এর variation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 25,500 হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর হচ্ছে 840 G6, Core i5, খুবই কমন ল্যাপটপ, Core i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, একদম mat technology, 14.1 inch display, জার্মানির ভেরিয়েশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
G6
কালকে আসছে মাল, ক্লিনও করি নাই ভালো করে, এতটা ফ্রেশ কন্ডিশন, ক্লিনও ভালো করে করা হয় নাই। 16 জিবি 512 জিবি দিয়ে আমরা দিচ্ছি অনলি 35,000 টাকা।
35,000।
G6, 16 GB, 512 GB. আমাদের কাছে G6 8 256 GB দিয়েও আছে, সেগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে।
850 G5, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 GB, 15.1 inch matte technology display। এই ল্যাপটপটার প্রাইস দিতেছি অনলি 40,000 টাকা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
সারা বাংলাদেশে ওয়ারেন্টি পলিসি আমাদের একদমই সহজ, মাত্র 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ল্যাপটপ বাসায় নিয়ে 15 দিন আপনার মতো করে চালাবেন, যদি কোনো ইস্যুস নিয়ে আসতে পারেন প্রোডাক্ট চেঞ্জ, প্রোডাক্ট দিতে যদি SS computer ব্যর্থ হয় টাকা রিটার্ন, একদম সহজ কথা আমাদের।
আচ্ছা,
এরপর হচ্ছে 820 G4, Core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 জিবি। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা, 22,900 টাকা আজকে, অনলি 22,900 টাকা হলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
23,500, 22,900। আচ্ছা, জি,
830 G6, যারা চাচ্ছেন 830 G6, 13.3 inch display, জার্মানির ভেরিয়েশন, 8 জিবি র্যাম, 256 GB SSD, only 29,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবে, 29,500।
29,500।
সমাজের ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে।
জি,
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেট ঠিক দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আরও দুইটা তিনটা মডেল দেখাবো আপনাদেরকে, যেগুলো আসলে খুবই কমন।
হ্যাঁ,
এটা দেখেন, 360 ভাঁজ করতে পারবেন। এটা পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি দিয়ে। এটা হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি 128 জিবি দিয়ে অনলি 15,500 টাকা।
15,500।
T470, 6 gen, 7 gen, এই দুইটা মাল দেখে শেষ করে দিব আজকের ভিডিও। T470, 6 generation, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics. এই ল্যাপটপটাও তো দুইটা ব্যাটারি।
জি,
যারা চাচ্ছেন ডাবল ব্যাটারি, 4 ঘন্টার প্লাস ব্যাকআপ নিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটা। এই যে ব্যাটারি খোলায় ফেলছি, এই যে অন হয়ে গেছে।
এই যে ডুয়েল ব্যাটারি,
ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন আছে। Core i5-এর 6 জেনারেশন, অনলি 21,900 টাকা হলে পেয়ে যাবেন। ব্যাটারি ল্যাপটপের উপরে, ল্যাপটপ অন আছে।
21,900,
এরপর হচ্ছে বলছিলাম যে আমরা 10 জেনারেশনের ডুয়েল কোরের ল্যাপটপ দিব অনলি 13,900 টাকায়। এই সেই ল্যাপটপ, এখানে কিন্তু এক বান্ডেল রাখা আছে, আমি বলবো যারা চান 13,900 টাকায় 10 জেনারেশন ল্যাপটপ, ইতিপূর্বে বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারে নাই।
13,900। 13,900।
র্যাম আছে 4 GB, 128 GB SSD, 2 GB graphics আছে, 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চলে যায়। এই ল্যাপটপটা দিয়ে ফ্রিল্যান্সিংটা অনেক সুন্দরভাবে করে অনেকের টাকা ইনকাম করে ভাগ্যের পরিবর্তন করছে, ঠিক আছে? সেই ল্যাপটপ অনেক দিন ধরে বিক্রি করি। এটা 4 কোর 4 থ্রেড 4 MB cache আছে, DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম ইউজ করছে ল্যাপটপটাতে, যে কারণে কিন্তু ল্যাপটপটা অনেক স্মুথ এবং 4K supported.
জি,
এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি 13,900 টাকা। সম্মানিত ভিউয়ার, সবাই চেষ্টা করবেন আমাদের শপে আসতে।
13,900।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer, সপ্তাহে 7 দিন খোলা থাকে। হারুন সুপার মার্কেটটা হচ্ছে শাহ আলী প্লাজা আছে 10-এ, এটা ঠিক পিছনে রোড নাম্বার 3-তে হারুন সুপার মার্কেটটা অবস্থিত। আর ওই যে ও শুধু মডেল দিতেইছে, আসলে দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে।
জি,
আমরা প্রত্যেক সপ্তাহে ভিডিও করি, আপনারা চেষ্টা করবেন আমাদের SS কম্পিউটারের চ্যানেল আছে বা এই যে মিঠু ভাইকে দিয়েও করানো হয়, এদেরকে যদি ফলো করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আমাদের আপডেট ভিডিওগুলো সবসময় পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো।
রাইট।
আসসালামু আলাইকুম।